রাত 2টা বাজে চাইনিজদের কেক খাওয়ার ভিডিও দেখে আমরা এতগুলো কেক নিয়ে বসে পড়লাম। দুধে চুবিয়ে mud cake, rasmalai cake, blueberry cake, সাথে টাপ কেক কম্বো নিয়ে থাকছে আজকের ভিডিও। সো চলুন ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমার পছন্দের পেজ Cake Corner পেজ থেকে এতগুলো কেক নিয়ে আসছি। ফার্স্টেই তোমাদেরকে দেখাবো আমার পছন্দের একটা ফ্লেভারের কেক, সেটা হচ্ছে মাড কেক। এই মাড কেকটা লিটারেলি রাত 3টা 3:30 বাজে আমার খাওয়ার খুব ক্রেভিং হচ্ছিল, একটা ভিডিওতে দেখছি আমি। সাথে সাথে আমি Cake Corner জান্নাত আপুকে আমি মেসেজ দিই, মেসেজটা আমি এখানে দিয়ে দিব। রাত তখন 3:46 বাজে, তখন আমি আপুকে বলছি যে আপু আমাকে একটা মাড কেক বানায় দেন, আমি আপনার হাতের মাড কেকটাই খাবো, কারণ আপুর হাতের কেক এর আগেও আমার টেস্ট করা হয়েছে, এত মজা এবং এত প্রিমিয়াম তাদের কেকগুলা। এই প্রিমিয়াম কোয়ালিটির চকলেট মাড কেকের প্রতিটা লেয়ার দেখলেই আপনি বুঝতে পারবেন কতটা পরিমাণ চকলেট এতে ইউজ করা হয়েছে। এটাতে কোনো ধরনের ক্রিম ইউজ করা হয় না, শুধুমাত্র চকলেট গানাশ ইউজ করা হয়েছে। প্রতিটা বাইটে আপনি চকলেট পেয়ে যাবেন। এই কেকটাতে কোনো ধরনের অফার নেই, কারণ এটাতে অনেক বেশি কস্টিং পড়ে যায়, সো অফার দেওয়া যায় না। এই কেকটা আপনি যখন দুধে ডিপ করে খাবেন তখন আরও বেশি মজা লাগবে। আমি একটা ভিডিওতে দেখছিলাম, ওইটা দেখেই ট্রাই করলাম, এত বেশি মজা ছিল। আপনারা মাস্ট এই কেকটা অবশ্যই অর্ডার করবেন যারা চকলেট লাভার আছেন, মানে যত টাকাই লাগুক আপনারা এই কেকটা জাস্ট একবার খেয়ে দেখেন, এত মজা। এরপর আমাদের কম বেশি সবার পছন্দের ফ্লেভার, সেটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক। এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির রসমালাই ফ্লেভারের কেক থাকবে, যেটাতে অথেন্টিক রসমালাই ইউজ করা হয়েছে। প্রতিটা লেয়ারের লেয়ারে রসমালাই চাং পেয়ে যাবেন। উপরে কাঠবাদামের গুঁড়ো এবং এডিবল রোজ পাপড়ি, রসমালাইয়ের মালাই গানাশ দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আপনারা কিন্তু 1.5 পাউন্ডের কেক অর্ডার করলেই পেয়ে যাবেন হাফ পাউন্ড কেক ফ্রি। মানে 1.5 পাউন্ডের টাকায় আপনারা 2 পাউন্ডের কেক পেয়ে যাচ্ছেন, সেটা যে কোনো ফ্লেভারেই আপনারা নিতে পারবেন। 1.5 পাউন্ড অর্ডার করলেই কিন্তু 2 পাউন্ড পেয়ে যাচ্ছেন হাফ পাউন্ড ফ্রি, যেটা অক্টোবর মাস জুড়ে এই অফারটা থাকবে। মাড কেক বাদে সকল কেকের উপরেই কিন্তু অফার থাকছে। এরপর যে কেকটা, এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল ব্লুবেরি ফ্লেভারের কেক, যেটা প্রিমিয়াম কোয়ালিটির পাবেন আপনারা। এখানে অথেন্টিক ব্লুবেরি ফিলিং ইউজ করা হয়েছে, প্রতিটা লেয়ারে লেয়ারে ব্লুবেরির অথেন্টিক ফ্লেভার পেয়ে যাবেন। উপরে ব্লুবেরি ফিলিং দিয়ে ডেকোরেশন করা হয়েছে। ব্লুবেরি কেকটাও কিন্তু আপনারা 1.5 পাউন্ড অর্ডার করলে হাফ পাউন্ড ফ্রি পেয়ে যাচ্ছেন। অক্টোবর মাস জুড়ে থাকছে অফারটা। এরপর আরও একটি অফার থাকছে, সেটা পুরো অক্টোবর মাস জুড়ে। এটা হচ্ছে টাপ কেক কম্বো বক্সের অফার, যেটা 1200 টাকা রেগুলার প্রাইস, এখন আপনারা পেয়ে যাচ্ছেন 1000 টাকায়। এখানে তিনটা টাপ কেক পেয়ে যাবেন, একটা স্ট্রবেরি, একটা ভ্যানিলা, একটা হচ্ছে ড্রিম কেক। তো মাত্র 1000 টাকায় কিন্তু আপনারা এই তিনটা ফ্লেভারের টাপ কেক পেয়ে যাচ্ছেন, যেটা 300 টাকা পড়ে একটা টাপ কেকের প্রাইস। সো আপনারা কিন্তু এটা অফারে পেয়ে যাচ্ছেন অক্টোবর মাসে 1200 টাকার কেক 1000 টাকায়। তিনটা টাপ কেক বক্স থাকবে, স্ট্রবেরিটাও মজা, ভ্যানিলাটাও মজা, অ্যান্ড সবচেয়ে মজা হচ্ছে এই ড্রিম কেকটা, যেটা মোটা একটা চকলেটের লেয়ার থাকবে, পুরো চকলেটি একটা কেক থাকবে। সো তাদের লোকেশনটা কিন্তু পুরান ঢাকাতে, আর এছাড়াও তারা কিন্তু ঢাকা সিটি এবং কেরানীগঞ্জ, সাভার, গাজীপুরেও ডেলিভারি দিয়ে থাকে। তাদের ডেলিভারি চার্জ কিন্তু মাত্র 150 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। সো অক্টোবর মাসের এই অফারটা কিন্তু একদমই মিস করবেন না। মাড কেক বাদে সব কেকের উপরেই কিন্তু অফার থাকছে। আর যাদের বাজেট বেশি, মাড কেক ট্রাই করতে চাচ্ছেন, তারা অবশ্যই মাড কেকটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। Thank you so much for watching, bye.